প্রচণ্ড ডাকা সত্ত্বেও তখন বেরোয়নি।
হুম
এমনি ঘর প্রচণ্ড নোংরা, দরজাটা ভেজানো ছিল, অনেক ধাক্কা ঠাক্কা মেরে তারপরে বেরিয়েছেন উনি।
হুম হুম
বেরিয়ে SIR ফর্মটা দিয়ে ওনাকে দিয়ে রিসিভ করি আমরা ওখান থেকে চলে এসেছি।
হুম তাহলে আচ্ছা, তারপরে আজকে কি দেখতে পেলেন?
আজকে হঠাৎ আমরা এখানে SIR এর সমস্ত নামগুলো জমা পড়ছে ওখানে ফর্মগুলো, হঠাৎ খবর পেলাম যে এরকম খাটের নিচে পড়ে আছে বডিটা,
হুম হুম দরজা কি খোলা ছিল?
দরজা খোলা ছিল,
দরজা খোলা ছিল, বডি খাটের নিচে।
বডি খাটের নিচে ছিল। এবং আমাকে যখন বললো, আমি বললাম এখানে কারো কিছু করার দরকার নেই, থানায় ফোন করো।
তারপরে থানায় ফোন করো।
থানায় ফোন করা হয়েছে।
কি নাম?
এনার নাম হচ্ছে প্রশান্ত দত্ত,
বয়স কত জানেন?
বয়স এই 64, 64, 60।
64। কেমন মানুষ ছিলেন এলাকায়?
মানুষ তো খুবই ভালো।
কি করতেন? কোনো ব্যবসা কাজ?
উনি আগে স্ক্র্যাপ ব্যবসা করতেন, তারপরে 5-7 বছর 10 বছর ধরে কোনো কাজ করেন কিনা আমার জানা নেই।
এখন?
তবে লটারি কি টিকিট কেনার একটা নেশা ছিল ওনার।
আপনার নাম?
আমার নাম অসীম রাউত।
আমার একটা প্রশ্ন আছে যে SIR করতে না আসলে তো টেরই পেতে না তোমরা।
SIR এর আজকে ফর্মটা জমা দেওয়ার জন্যই টের পাওয়া গেল যে উনি মারা গেছে আর কি, বা বডি পড়ে আছে।
ফর্মটা জমা নেওয়া হচ্ছিল।
ঠিক।